সর্বনিম্ন 1200 টাকার থেকে শুরু, আবার ভিডিও দেখে আসলে 1000 টাকা সর্বনিম্ন,
মানে 1200 টাকার যে দরজাটা, ওটা ভিডিও দেখে আসলে আজকের জন্য 1000 টাকা।
1000 টাকা, 200 টাকা ছাড়।
মানে এই ভিডিও দেখে যারা আসবে।
আজকের ভিডিওর জন্য যারা আসবে তাদের জন্য ছাড়
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে তো দরজা এবং গেট গ্রিলের তো অভাব নাই।
অনেক প্রচুর। আমাদের এইটা হলে আপনার মেন রোডে আমাদের এলাকার দোকান, এখান থেকে অর্ডার নেই। আর আমাদের বিশাল বড় গোডাউন আছে, ওই গোডাউনে আপনার এলাকার দরজা, জানালা, গেট, বিভিন্ন আইটেমের মাল আছে ওইখানে, ওইখান থেকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে যেমন এই যে দরজা একটা দেখতেছি, এই দরজা নিলে কত পিস দিতে পারবেন?
এই দরজা নিলে আপনার যেই কয় পিস লাগবে দেওয়া যাবে। আমাদের গোডাউনে বিশাল বড় গোডাউন আছে, ওইখানে মাল রাখা আছে স্টকে। আপনার ভিডিও উপলক্ষে আসলে এটা দাম চাইলে 4000 টাকা, 3500 টাকা রাখা যাবে।
আচ্ছা, এই দরজা কি নতুন না পুরাতন?
এটা হলে আপনার নতুন পুরাতন মিক্স করা।
মিক্সড করা, মানে দেখতে তো একেবারে নতুনই মতনই লাগতেছে।
জি হ্যাঁ, রং করলে একবারে নতুন, একবারে ইনটেক।
আচ্ছা, যে পরপর একটু সাইজ আর দামগুলো একটু বলে যান ভাই।
এই যে এলাকা আপনার 3500 টাকা, এগুলি সব হলে 3500 টাকা পিস।
কত কত বাই কত দরজা?
এগুলি 3 ফিট 7 ফিট, আবার 3.5 ফিট 7 ফিট আছে, ওটার দাম হলে 4000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি পুরাতন লোহার মার্কেটে। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো, এটা হচ্ছে দুই ভাইয়ের প্রতিষ্ঠান, রাজ্জাক ভাই এবং নুরুল ইসলাম ভাই। আজ ক্যামেরার সামনে আসছে রাজ্জাক ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আপনারা তো প্রতিষ্ঠানের মালিক দুজনই।
জি ভাই,
আপনাদের কাছে লোহার কি কি আইটেম আছে?
আমাদের কাছে বিভিন্ন আইটেম আছে, দরজা আছে, জানালা আছে, আপনার সিঁড়ির রেলিং আছে, তারপর সিঁড়ি আছে, কেসিগেট আছে, গ্রিল আছে, বিভিন্ন আইটেম আছে,
মানে লোহার একটা বাড়ি তৈরি করতে যত লোহার মালামাল লাগবে সবকিছুই তো আপনারা দিতে পারবেন।
সব কিছুই আছে, কোনোটাই অভাব হবে না।
আচ্ছা, কোনোটার কোনো কমতি থাকবে না। আমরা জানবো যে আজ আপনাদের কাছে দরজা, জানালা, গেট, গ্রিলের থেকে সর্বনিম্ন কত টাকার থেকে দরজা পাওয়া যাবে?
না, সর্বনিম্ন 1200 টাকার থেকে শুরু, আবার ভিডিও দেখে আসলে 1000 টাকা সর্বনিম্ন,
মানে 1200 টাকার যে দরজাটা, ওটা ভিডিও দেখে আসলে আজকের জন্য 1000 টাকা।
1000 টাকা, 200 টাকা ছাড়।
মানে এই ভিডিও দেখে যারা আসবে।
আজকের ভিডিওর জন্য যারা আসবে তাদের জন্য ছাড়
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে তো দরজা এবং গেট গ্রিলের তো অভাব নাই।
অনেক প্রচুর। আমাদের এইটা হলে আপনার মেন রোডে আমাদের এলাকার দোকান, এখান থেকে অর্ডার নেই। আর আমাদের বিশাল বড় গোডাউন আছে, ওই গোডাউনে আপনার এলাকার দরজা, জানালা, গেট, বিভিন্ন আইটেমের মাল আছে ওইখানে, ওইখান থেকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে যেমন এই যে দরজা একটা দেখতেছি, এই দরজা নিলে কত পিস দিতে পারবেন?
এই দরজা নিলে আপনার যেই কয় পিস লাগবে দেওয়া যাবে। আমাদের গোডাউনে বিশাল বড় গোডাউন আছে, ওইখানে মাল রাখা আছে স্টকে,
মানে গোডাউনে আপনাদের অনেক মাল আছে, মানে শত শত না হাজার হাজার পিসও দিতে পারবেন,
অনেক মাল আছে, হাজার হাজার পিস। আপনার যেই কয় পিস লাগে, 100 পিস, 500 পিস যা লাগে দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
সবই দিতে পারবেন। ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে জানবো এগুলো গুণগত দাম এবং মান কেমন। আচ্ছা, এই যে তো দেখছি মোবাইল জানালা, কত ফিট বা কত ফিট?
জি, এটা হচ্ছে 2 ফিট 3 ফিট।
2 ফিট 3 ফিট। কত গজের মাল?
জি, এটা হলে আপনার শীট হলে গিয়ে 22 গ্যাস, আর অ্যাঙ্গেল হলে গিয়ে আপনার 3 মিলি।
দাম কেমন?
এটার দাম হচ্ছে হলে গিয়ে 1800 টাকা। ভিডিও ব্লগকে আসলে 300 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা।
1500 টাকা। আর পাশে আর একটা দিচ্ছি গ্লাস দেয়া,
এই যে এটা আছে গ্লাসের, এটার দাম হচ্ছে হলে গিয়ে আপনার 1500 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা।
এটার দাম কেমন? 1300 টাকা। আচ্ছা, এই যে উপরে যে এটা মোবাইল জানালা দেখাচ্ছেন, এখানে কি ফাঁকা আছে?
জি,
এখানে কি গ্লাস দিবেন নাকি শীট দিয়ে দেবেন?
এখানে যদি কাস্টমারে বলে তাহলে ছিট দেওয়া বন্ধ করা দেওয়া যাবে। আর গ্লাসের যদি হয় না, এটা এক্সট্রা বিল দিতে হবে না।
ওটি কি এক্সট্রা বিল আসবে?
এটা হলে কি আপনার ভিডিও গুলোকে যদি বলে তাহলে আমরা এটা সিট লাগাই দেবো।
আচ্ছা, শীট লাগাই দিবেন। আচ্ছা আচ্ছা, এই পরপর সাইজ গুলো কত, কোন সাইজের কেমন দাম একটু বলে যান ভাই।
জি, এই যে এটা হচ্ছে হলে কি আপনার 2.5 3.5, এটার দাম হচ্ছে 2000 টাকা। ভিডিও গুলোকে 200 টাকা ছাড়, 1800 টাকা।
1800 টাকা।
এই যে এটা হচ্ছে 2.5 3.5, এটা পুরো সিট লাগানো আছে, এটার দাম হচ্ছে 2500 টাকা। ভিডিও গুলোকে আসলে এটার দাম হবে 2200 টাকা। এগুলি সবই 2.5 3। এটা হচ্ছে লাগে 3 3.5, এটার দাম হচ্ছে লাগে আপনার 2500 টাকা। ভিডিও গুলোকে আসলে 200 টাকা ডিসকাউন্ট, 2300 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের এই জানালাগুলো দেখতেছি একটু জং জং দেখতেছি, এই জানলা কি এভাবেই দিবেন না ওয়াশ করে সুন্দর করে দিবেন?
এটা ওয়াশ করে একবার সুন্দর করে পরিষ্কার করে তারপর রং করে দেবো।
মানে বোঝা যাবে না যেটা পুরাতন মাল।
এটা বোঝাই যাবে না যে এটা পুরাতন, একবার সুন্দর মতো ঘষা পরিষ্কার করে একবার রং করে দেবো।
আচ্ছা, আপনাদের এই ব্যবসা কত বছরের পুরানো?
এই ব্যবসা হচ্ছে লাগে আপনার 18 থেকে 15 বছর আগের,
কত বছর?
18 থেকে 15 বছর এরকমের।
মানে 15 থেকে 18 বছরের পুরনো আপনাদের ব্যবসা।
জি,
আচ্ছা আচ্ছা, আগে কি এখানে আপনারা করতেন?
এখানে, হ্যাঁ এখানে।
আচ্ছা, শুরু থেকে আমরা একটু জানি যে আমরা এখানে একটু ঠিকানাটা নেই, দোকানটা কোথায় অবস্থিত একটু ঠিকানাটা বলে দেন।
এই দোকানটা হচ্ছে লাগে আপনার এটা মিরপুর কালশি রোড, 11.5-এর ভিতরে পড়ছে। আর বাসা নাম্বার হলে 337 নম্বর বাসা,
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
রায়হান এন্টারপ্রাইজ।
রায়হান এন্টারপ্রাইজ।
জি,
ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মিরপুর কালশিতে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন মেইন রোডে পুরাতন লোহার যে মার্কেট, আমরা রোডটা দেখাই দিলাম। এখানে আসলে লোহার যাবতীয় আইটেম পেয়ে যাবেন পুরাতন। এবং আপনারা কি নতুন মালও তৈরি করেন?
নতুন মাল, নতুন পুরাতন যে যা চায় তারা ওইভাবেই দেওয়া যাবে।
এইভাবে দিয়ে থাকেন।
জি,
আচ্ছা, এই দরজাগুলোর দাম কেমন?
এই দরজার দাম হচ্ছে হলে আপনার 3600 টাকা।
কত ফিট বা কত ফিট?
এটা হচ্ছে 3 ফিট 6.5 ফিট।
কত ক্ষেত্রে মাল?
এটা হলে পাকা 22 গাছ, আর অ্যাঙ্গেল হচ্ছে 3 মিলি।
আচ্ছা,
ভিডিও গুলোকে যদি আসে তাহলে 500 টাকা ডিসকাউন্ট, 3200 টাকা রাখা যাবে, 3200 টাকা রাখা যাবে।
3200 টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, আরো পাশে যে দরজাগুলো আছে পরপর একটু দামগুলো বলে দিন ভাই।
আর এই যে এটা হচ্ছে আপনার 3 ফিট 7 ফিট, এটা দাম হচ্ছে 3800 টাকা। ভিডিও গুলোকে আসলে 500 টাকা কম, 3300 টাকা।
আচ্ছা,
এই যে এগুলি সব এলাকা 3 ফিট 7 ফিট, সব এক সাইজ।
ও সব একই একই। আচ্ছা, এগুলো তো প্লেন দরজা দেখেছি, এগুলোর ভিতরে যদি কোনো ডিজাইন করা হয়?
আর ডিজাইন করা হলে আপনার এই যে ডিজাইন আছে দেখেন, এই যে ডিজাইন করা আছে, এগুলি হলে আপনার দাম হলে 4000 টাকা, যদি ভিডিও উপলক্ষে আসে তাহলে 3500 টাকা। এগুলি সব মোটা এরকমের ডিজাইনের।
আচ্ছা, এরকম ডিজাইনের বিভিন্ন ডিজাইনের ডিজাইন অনুযায়ী কি দাম বাড়বে কমবে কিনা?
না না, কোনো বাড়বে কমবে না। আপনার এলাকা এই আপনার ভিডিও উপলক্ষে আসলে এটা দাম চাইলে 4000 টাকা, 3500 টাকা রাখা যাবে।
আচ্ছা, এই দরজা কি নতুন না পুরাতন?
এটা হলে আপনার নতুন পুরাতন মিক্স করা।
মিক্সড করা, মানে দেখতে তো একেবারে নতুনই মতনই লাগতেছে।
জি হ্যাঁ, রং করলে একবারে নতুন, একবারে ইনটেক।
আচ্ছা, যে পরপর একটু সাইজ আর দামগুলো একটু বলে যান ভাই।
এই যে এলাকা আপনার 3500 টাকা, এগুলি সব হলে 3500 টাকা পিস।
কত কত বাই কত দরজা?
এগুলি 3 ফিট 7 ফিট, আবার 3.5 ফিট 7 ফিট আছে, ওটার দাম হলে 4000 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 4000 টাকা। এই পাশে আর কিছু দরজা দেখতেছি, এটা তো নতুন দরজা, একেবারে নতুন শীট লাগানো।
এটা একবারে ইনটেক, এটা এখনো কোনো রং করে না, কিচ্ছু করে না, এটা একবার পরিষ্কার আছে। এই যে এগুলি দেখেন, এগুলি সব মোটা। এটা হলো অ্যাঙ্গেল হলে পাকা 4 মিলি, আর ফ্ল্যাট বার হলে 4 সুতা, আর সিট হলে আপনার 18 গ্যাস।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে হলে আপনার দাম চাইলে 5500 টাকা, যদি ভিডিও উপলক্ষে আসে তাহলে 4800 টাকা রাখা যাবে,
4800 টাকা, সম্পূর্ণ নতুন।
সম্পূর্ণ নতুন।
আচ্ছা আচ্ছা, পরপর এই যে বিভিন্ন দরজা, তো অনেক দরজা আছে, একটু সাইজ গুলো আর দামগুলো একটু বলে যান ভাই।
আবার এই যে আছে হলে আপনার 2.5 ফিট 6 ফিট, এগুলির দাম হচ্ছে হলে 3200 টাকা, যদি ভিডিও উপলক্ষে আসে 400 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা পার পিস রাখা যাবে। এই যে এগুলো এলাকা সব 2.5 ফিটই। এই যে এটার দাম হচ্ছে 3000 টাকা। এই যে এটা বহুত দরজা আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, পরপর একটু সাইজ আর দামগুলো একটু বলে যান ভাই, বিভিন্ন কোয়ালিটি একটু বলে যান।
এই যে এটা হচ্ছে 2.5 ফিট 6.5 ফিট, এটার দাম 3500 টাকা, যদি ভিডিও উপলক্ষে আসে 500 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা।
3000 টাকা,
আবার এই যে একটা আছে প্লেন, এটা লেগে অনেক মোটা শীট, আমার অ্যাঙ্গেলের লেগে 4 মিলি, সিট হলে আপনার পাকা হলে 18 গ্যাস, এটার দাম হচ্ছে 3000 টাকা, যদি ভিডিও উপলক্ষে আসে তাহলে আপনার 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
2500 টাকা। পাশে আর একটা দেখি,
এই যে একটা আছে, এটার দাম 2000 টাকা, এটার ভিডিও উপলক্ষে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা।
1500 টাকা,
এই যে 3500 টাকা, ভিডিও উপলক্ষে আসলে, যদি ভিডিও উপলক্ষে আসে তাহলে এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা।
এগুলো সব 3000 টাকা পার পিস,
আচ্ছা, এগুলো যত সব 3000 টাকা। আচ্ছা আচ্ছা, 3000 টাকা।
3000 টাকা।
আপনার পিছে কিছু দরজা দেখতেছি পিছে।
পিছনে বহুত দরজা আছে, এখানে হলে আপনার 3000 টাকার আছে, 2500 টাকার আছে, 2000 টাকার আছে।
আচ্ছা রাজেক ভাই, আপনারা তো এটা তো হচ্ছে আপনাদের শোরুম, শোরুমে হচ্ছে আপনারা স্যাম্পল আকারে রাখছেন বিভিন্ন সাইজ গুলো, যে সাইজ গুলো রাখা আছে, আর অর্ডার হলে তখন আপনারা গোডাউন থেকে আপনারা মাল এনে নেন।
জি স্যাম্পল রাখি। জি জি, অর্ডার হলে আমাদের বড় যে গোডাউন আছে ওইখান থেকে আপনার যে কয়শো পিস লাগে যখন চাইবেন তখন দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের কাছে গেট আছে? গেট তো আছে।
বিভিন্ন ডিজাইনের গেট আছে।
আচ্ছা, গেট কত থেকে শুরু আপনাদের কাছে?
গেট হলে আমাদের কাছে হলে 5000 থেকে শুরু, 5000 থেকে শুরু।
5000 টাকা থেকে শুরু। 5000 টাকার গেটটা কি আছে এখানে?
জি,
আচ্ছা, 5000 টাকার কোন গেটটা আমরা একটু দেখবো।
এই যে দেখেন এলে 5000 টাকার গেট।
আচ্ছা, এটা হচ্ছে 5000 টাকায়।
এই গেট সিট এলে আপনার 16 গাছ, আর অ্যাঙ্গেল এলে পাকা 5 মিলি। এই যে আপনার এটা সম্পূর্ণ একবারে পুরান, কিন্তু মাল অনেক মোটা, হেভি, জাহাজের শীট।
আচ্ছা, নতুন একটা এই 5000 টাকা যে গেট দিচ্ছেন, এই সাইজের গেট যে নতুন তৈরি করা হয় কেমন, কত টাকা খরচ হতে পারে?
নতুন এলাকা আপনার একটা গেট করতে হলে আপনার 15,000 টাকা খরচ যাবে, 15,000 টাকা খরচ হবে।
15,000 টাকা।
জি,
মানে 15,000 টাকার গেট পেয়ে যাচ্ছে মাত্র 5000 টাকায়।
5,000 টাকা।
এই গেটকে আপনারা ঘষে ডলে মানে পরিষ্কার করে রং করে দিবেন,
একবারে পরিষ্কার করে রং করে সুন্দর মতো করে দেবো, যাতে আপনার নতুন চকচকা দেখা যায়, নতুন মতো হবে।
মানে নতুনই মতনই লাগবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এটা জাস্ট আপনারা রেখে দিয়েছেন এভাবে
হ্যাঁ, এটা স্যাম্পল রাখা দিচ্ছি, যদি কাস্টমারে বলে যে ভাই আমার এটা পছন্দ হয়েছে আমি এটা নেবো, তাহলে সেই ক্ষেত্রে আমার এলাকা রং করে সুন্দর করে ঘষা মাঝে রং করে একবার পুরো পরিষ্কার করে দেবো।
পুরো পরিষ্কার করে দেবেন। আচ্ছা, পাশে আরেকটা গেট দেখতেছি,
জি, পাশে এই যে একটা আছে, এটা হচ্ছে এক পাল্লা, এটা নিলে হলে আপনার 4000 টাকা। ভিডিও গুলাকে যদি আসে তাহলে 3500 টাকা।
কত গেজের মাল?
এটা হলে আপনার 16 গাজের মাল, আর অ্যাঙ্গেল হলে আপনার 4 মিলি, এটা 16 গাজের।
16 গেজের। আচ্ছা আচ্ছা, তাহলে এটা 4000 টাকা দেওয়া যাচ্ছে। আচ্ছা, এরকম কোয়ান্টিটি কেমন দিতে পারবেন, কত পিস দিতে পারবেন?
আপনি যেই কয়শো পিস লাগে দেওয়া যাবে, আমাদের যত পিস লাগে, কোনো না নাই, কারো কাছে যাইতে হবে না যে আমার এই মালটা শর্ট পড়ছে এটা আবার আরেক দোকানতে আনতে হবে, ওরকমের কোনো শর্ট নাই আমাদের।
মানে যত পিস, কোনো না নাই। আচ্ছা আচ্ছা, পরপর আমাদের একটু দেখাই যান এই যে গেটগুলো।
এই যে এগুলো হলো আপনার, এই যে একটা আছে, এটা হলো আপনার পকেট gate.
Pocket gate
জি, এটা আপনার শিট হলে 16 গাছ, আর অ্যাঙ্গেল হলে 4 মিলি।
16 গেজ। আচ্ছা, 4 মিলি। এটার দাম কেমন?
এটার দাম পড়বে হলে আপনার 5000 টাকা।
5000।
ভিডিও গুলোকে যদি আসে তাহলে আপনার এলাকা 500 টাকা ডিসকাউন্ট।
মানে গেট আবার সঙ্গে আবার পকেট গেট।
পকেটও আছে,
ওয়াও, চমৎকার।
এই যে পকেটও আছে, পকেট সিস্টেম।
আচ্ছা, এ পাশে আবার পকেট। কত গেজের মাল এটা?
এটা লেখা 16 গাছ, আর অ্যাঙ্গেল লেখা 4 মিলি।
4 মিলি। পাশে আর একটা দেখি,
জি, পাশে এই যে এটার দাম হচ্ছে 6000 টাকা। ভিডিও গুলোকে যদি আসে তাহলে 500 টাকা ডিসকাউন্ট, ৫,৫০০ টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট।
মানে 6000 টাকা, আরো 500 টাকা কম। কত গেজের মাল?
এটা হলো 16 গাছ, অ্যাঙ্গেল 4 মিলি। এটা হলো সম্পূর্ণ মোটা, ফ্ল্যাট বড় লেখা 4 সুতা।
আচ্ছা, গেটটা কত ফিট বা কত ফিট?
এটা হচ্ছে আপনার 3.5 ফিট 7 ফিট।
7 ফিট। আচ্ছা, পাশে আর একটা দেখছি রাউন্ডের ভিতরে
জি, আবার এই যে একটা আছে সম্পূর্ণ এটা জিআই পাইপ, মোটা জিআই পাইপ। এটা হলে শিট হলে আপনার পাকা 22 গাছ, আর এই ফ্রেম হলে আপনার 16 গাছ।
16 গেজ, আবার মাঝে আবার বল ডিজাইন দেওয়া আছে,
জি, মাঝে আপনার এটা হলে রাউন্ড, এটা হলে আপনার পকেট গেট।
রাউন্ড মাঝে এই যে সাইডে আবার বল ডিজাইন দেওয়া আছে।
আবার এসএস এর ই আছে, বল লাগানো আছে।
আচ্ছা, এই গেটটা কত ফিট বা কত ফিট?
জি, এসএস এর বল আছে। এটা হচ্ছে 3.5 ফিট 7 ফিট।
7 ফিট। আবার পকেট গেটও আছে।
পকেট গেটও আছে মাঝখানে, এই রাউন্ড, এটা পকেট গেট।
আচ্ছা ভাই, গেটটার দাম কেমন?
এটার দাম হচ্ছে হলে আপনার 8500 টাকা। যদি ভিডিও গুলোকে আসে তাহলে 8000 টাকা, 8000 টাকা পেয়ে যাচ্ছে।
মানে 8000 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, দারুন। আচ্ছা, পাশে আর একটা দেখতেছি
এই যে একটা আছে 3.5 ফিট 6.5 ফিট। এটা হলে সম্পূর্ণ আপনার 16 গাছ সিট, অ্যাঙ্গেল হলে আপনার 4 মিলি, ফ্ল্যাট বার হলে আপনার 4 সুতা। এটার দাম হচ্ছে হলে আপনার 6000 টাকা। যদি ভিডিও গুলোকে যদি আসে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা।
6000 টাকা, মানে 5000 টাকা, মানে এটাও 5000 টাকা।
এটাও 5000 টাকা।
আচ্ছা, পাশেরটা দেখি,
এটা হচ্ছে 3.5 ফিট 7 ফিট।
এটা হলে আপনার এটা সিট হলে 16 গাছ, অ্যাঙ্গেল হলে 4 মিলি, আর ফ্ল্যাট বার হলে 4 সুতা। এটার দাম হচ্ছে হলে আপনার 7000 টাকা। যদি ভিডিও গুলোকে আসে তাহলে আমার 1000 টাকা ডিসকাউন্ট, 6000 টাকা।
আচ্ছা, পাশেরটা
এটা হচ্ছে 4 ফিট 7 ফিট। এটা হলে সম্পূর্ণ এলাকা পাইপ, এটা হলে জিআই পাইপ, সম্পূর্ণ জিআই পাইপ।
পাইপের, সম্পূর্ণ পাইপের,
এটার দাম পড়বে লেগে আপনার 9000 টাকা। যদি ভিডিও গুলোকে আসে তাহলে 8000 টাকা।
মানে এটা পকেট গেট আছে।
এটাও মাঝখানে এটা রাউন্ড পকেট গেট আছে, আবার এসএস এর বল আছে।
কয় ফিট বা কয় ফিট?
এটা 4 ফিট বাই 7 ফিট।
পিছনে আরেকটা গেট দেখি।
এই যে এটা হচ্ছে লেগে আপনার 5 ফিট 7 ফিট। এটাও আপনার এলাকা এসএস এর বল লাগানো আছে। তারপর এগুলি সম্পূর্ণ জিআই পাইপ মোটা, আবার ফ্রেম হচ্ছে 16 গাছ, আর সিট হলে পাকা 22 গাছ। এটার দাম হচ্ছে লেগে আপনার 12,000 টাকা। যদি ভিডিও উপলক্ষে আসে তাহলে 11,000 টাকা রাখা যাবে।
আচ্ছা রাজেক ভাই, আমরা তো এর আগে যে ভিডিও করছি আপনাদের কাছে বড় বড় সাইজের গেট দেখছি, এখানে আপনাদের বড় গেট নাই কেন?
জি, এখানে হলে আমাদের রোডে একটু সমস্যা, এই জন্য মাল রাখতে পারি না। আমাদের বড় গোডাউন আছে, ওই গোডাউন আপনার গেট, দরজা, জানালা সম্পূর্ণ সব আছে।
আচ্ছা, বাড়ির তারপরে বিভিন্ন বাউন্ডারির যেসব গেটগুলো হয় বড় বড় সাইজের রাজকীয় যে গেট, এই সব গেট তো আপনাদের কাছে আছে?
জি হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, ওগুলি সম্পূর্ণ গেট আছে। আমাদের বড় বড় গেট আছে, আমার 10 ফিট, তারপর 15 ফিট, 12 ফিট, 13 ফিট, যে যেই সাইজ চায় সম্পূর্ণ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সব সাইজের আছে, নতুন এবং পুরাতন।
সব সাইজের আছে, নতুন পুরাতন সব আছে।
আচ্ছা রাজেক ভাই, ভিডিও দেখে যদি আপনাদের কাছে অর্ডার করতে চায়, আপনার এখানে অর্ডার করার সিস্টেম কি?
জি,
আর ঢাকা এবং ঢাকার বাইরে যখন আমরা মাল পাঠান, এই মাল পাঠানোর সিস্টেম কি আপনাদের?
আমাদের সিস্টেম হচ্ছে যদি ঢাকার বাইরে মাল যায় তাহলে আপনার মাল যদি 2, 4, 5 পিস হয়, 10 পিস হয়, আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারি। আমাদের নিজস্ব এলাকা পিক আপ আছে, পিক আপের মাধ্যমে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের পেমেন্টের সিস্টেম কি?
পেমেন্টের সিস্টেম হচ্ছে এলাকা আমাদের এখানে টাকা হলে আমরা নগদ ফুল পেমেন্ট করবে, আমরা মাল ওই ঠিকানা দেবে, তারপরে লেখা যে রিসিভ করবে তার ফোন নাম্বার দেবে, আমরা ওই ঠিকানা মতো মাল পৌঁছে দেবো।
মাল পৌঁছে দেবেন, মানে সম্পূর্ণ পেইড করতে হবে?
জি, সম্পূর্ণ পেড করতে হবে।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম গোডাউন ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
জি, আমাদের এখানে আসার ঠিকানা হয়েছে এটা হলো ঢাকা মিরপুর 11.5 কালশি রোড, ধবলকের মোড়। আর আমাদের দোকানের নাম হচ্ছে রায়হান এন্টারপ্রাইজ। আর ফোন নাম্বার হচ্ছে 01842080032। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দোনোটাই আছে। আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আপনারা সবাই।
রাজেক ভাই, আপনাদের কাছে তো বিভিন্ন ধরনের টিন দেখতেছি, এগুলো তো সব পুরাতন টিন।
জি, আমাদের এখানে পুরাতন টিনও পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কি ইউজ করা যায় পানি টানি পরে লাগালে?
না না, পানি পড়বে না, এটা আপনার এলাকা ভালো টিন। আবার একটা আছে আপনার নর্মাল, এটা আপনার বেড়ার জন্য ইউজ করতে পারবেন। আর এটা হলো
আচ্ছা, টিন গুলো মানে কোন কোন সাইজের টিন আছে, দাম কেমন?
আপনার এলাকা এই যে 6 ফুটের টিন আছে, এগুলো 6 ফিট।
এই যে অল্প দিন ইউজ করছে, আপনার এলাকা নতুনই দেখা যায়। এটার দাম হচ্ছে আপনার 5000 টাকা বান, 5000 টাকা বান, এক বানে আপনার 12 পিস থাকে, 12 পিসের দাম 5000 টাকা।
5000 টাকা বান। আচ্ছা, এটি কয় ফিটির?
এটা 6 ফিটি, যদি
6 ফিটির, 6 ফিটির এক বান হচ্ছে 12 পিস থাকে,
12 পিস থাকে, 12 পিসের দাম হলে আপনার 5000 টাকা। যদি Foysal vlogs থেকে আসে সেই ক্ষেত্রে আমরা 500 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা রাখা যাবে 12 পিসের দাম।
4500 টাকা। আর এই সাইজ আরো বিভিন্ন সাইজ আছে, একটু বলে দিন।
জি, তারপর বিভিন্ন সাইজ আছে। এই যে আপনার এরপরে আপনার 7 ফুটি আছে, এই যে 7 ফুটি একবার ফ্রেশ টিন, কোনো ভাঙ্গাচোরা জমকার খাওয়া ভাঙ্গাচোরা নাই। এটার দাম হচ্ছে হলে আপনার 6000 টাকা। যদি Foysal vlogs থেকে আসে 500 টাকা ডিসকাউন্ট, এটার দাম পড়বে হলে 5500 টাকা। তারপরে এই যে 8 ফুটি আছে, এই 8 ফুটির দাম হলে আপনার 6000 টাকা। যদি Foysal vlogs থেকে আসে তাহলে আমার 500 টাকা ডিসকাউন্ট।
কি মার্কা এটা ভাই? যে গরু মার্কা?
এটা হচ্ছে গরু মার্কা, গরু মার্কা, এটা হলো আপনার 42 মিলি, 42 মিলি, আবার 46 মিলি আছে।
আচ্ছা, 42 মিলি।
তারপরে লেগে আপনার ওই পিছনে আছে 10 ফিটি, পিছনে আছে 10 ফিটি, ওই 10 ফিটি, 10 ফিটি এটার দাম হচ্ছে আপনার 6000 টাকা।
আচ্ছা, 10 মিলি। আচ্ছা, 10 মিলি দাম কেমন?
যদি ভিডিও থেকে আসে, Foysal vlogs থেকে আসে, তাহলে আপনার 500 টাকা ডিসকাউন্ট, ওটা লাগে আপনার 5500 টাকা।
আচ্ছা রাজ্জাক ভাই, আমি একটু কথা ভিতরে আমি একটু কথা বলি যে এই টিনগুলো যারা নেবে, ঠিক আছে, নিয়ে ইউজ করলো, অনেকে শেড করবে কি দেখা গেছে গোডাউন করলো, গোডাউন করার পরে আবার সে আবার দেখা এক বছর পরে তার প্রয়োজন হচ্ছে না, সে গোডাউন ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে ওই টিনগুলোকে আপনারা আবার কিনে নেন কিনা?
জি বলেন। জি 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 জি, আমরা আবার কিনে নেব।
মানে একটা দাম ধরে আপনারা আবার এটা নিয়ে নেন।
জি, এখন আপনার যে দামটা ধরবে এর থেকে কিছু লেগে আপনার কম বেশি করে আবার আপনার নিয়ে আসবো।
আবার কেউ যদি টিন দরজা জানালা যদি বিক্রি করতে চায় আপনাদের সাথে যোগাযোগ, আপনাকে সেগুলো কি কেনেন?
জি, আমরা পুরো বাড়ি সহ কিনি, পুরো বাড়ি সহ কিনি।
বাড়ি সহ কেনেন?
যদি কেউ বাড়ি বিক্রি করে দেয় যে আমার বাড়ি এটা পুরানো হয়ে গেছে, এটা ভাঙ্গে আবার নতুন করব, সেক্ষেত্রে লেগে আমাদের এই যে বিজ্ঞাপনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে, তাহলে আমরা লেগে বাড়িও কিনি। তারপরে যে আপনার এই পাশে গ্রিল আছে, এই যে 12 মিলি স্কোয়ার বারের গ্রিল, এগুলির দাম হচ্ছে লেগে আপনার 1200 টাকা পিস,
1200 টাকা পিস। এগুলো তো সম্পূর্ণ নতুন।
1200 টাকা, সম্পূর্ণ নতুন।
কত মিলি?
এটা হচ্ছে আপনার 12 মিলি।
12 মিলি।
জি,
আচ্ছা, এই যে ছোট পকেট জানালা দেখতেছি
তারপরে এই যে একটা জানালা আছে, এই যে এই জানালা, এটা আপনার 2 ফিট 2 ফিট, এটার দাম হচ্ছে 1500 টাকা। যদি ভিডিও গুলোকে আসে তাহলে 200 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা রাখা যাবে।
1300 টাকা। আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরো কিছু গ্রিল দেখতেছি ছোট বড় সাইজের।
জি, এই পাশে যে ছোট বড় যে এই গ্রিলগুলি আছে, এগুলির দাম হলে 800 টাকা। তারপরে এটার দাম হচ্ছে লেগে 500 টাকা, এটার দাম হচ্ছে 500 টাকা। তারপরে লেগে আপনার এগুলির দাম, এগুলির দাম হলে 1000 টাকা। যদি ভিডিও গুলোকে আসে 200 টাকা ডিসকাউন্ট, 800 টাকা। তারপরে যে এই পাশে এই যে বড় গ্রিল আছে, এটার দাম হচ্ছে 800 টাকা। এটার দাম হচ্ছে লেগে আপনার, এটার দাম হচ্ছে 800 টাকা, এটার দাম হচ্ছে 1000 টাকা। ভিডিও গুলোকে যদি আসে তাহলে তাদের জন্য আরো সম্মানই আছে আমাদের, তাদের কাছ থেকে আর একটু কম রাখা যাবে।
আচ্ছা, আপনারা তো ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ মাল দেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে প্রান্তে মাল চাইবে আমরা ওই প্রান্তে মাল দিতে পারবো, আমাদের ব্যবস্থা আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে।